তো বন্ধুরা একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই তো এই মুহূর্তে আমি চলে এসেছি ভগবানপুর কুইলি মোড়ে তো দেখতেই পাচ্ছ যে পাওয়ার মিউজিক ছটা বেজ নিয়ে আজকে রানিং করবে তো তোমাদের তার সামনের লুকটা দেখতেই পাচ্ছ তোমরা তো কি কী মেশিন সেটাও আছে না আছে তোমাদের দেখাবো তো লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতেই পারো DJ Bia Music Center, Salt Lake